শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো আমি সোমা চলে এসেছি আবার দেখো আজকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা আমি শুরু করছি সকালে গাছে জল দেওয়া থেকে। তো রোজ এক এক রকম এক একটা জিনিস দেখালে কী বলো তো ভালো লাগে, নয়তো একঘেয়েমি রোজ ভালো লাগে না। তো আজকে ভাবলাম আমি গাছে জল দেওয়া থেকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো গাছে জল দেওয়ার এতদিন প্রয়োজন পড়েনি, তো দুদিন ধরে আবার এত রোদ দিচ্ছে না, গাছগুলো একটু ঝিমিয়ে যাচ্ছে। ভাবলাম তাহলে সকাল যখন আমার সময় আছে তো আমি গাছে জল দিইনি। আজকে আমি বেরোবো প্রায় 10টা 10:30 নাগাদ, আর 11টা ট্রেন ধরবো, আজকে বইচি যাব। তো স্নান করে ফুল তুলে নিয়েছি। আর আমাদের ফুল যেখানে আমি তুলি সেখানে যে পেঁপে গাছটা আছে দেখেছো তো কত বড় পেঁপে হচ্ছে, মানে ছোটো ছিল কদিন আগে দেখলাম বেশ একটু একটু ছিল, আজকে কত বড় হয়ে গেছে। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো স্নান করে দেখো চলে এসেছি পুজো দিতে। তো ঠাকুরের সিঁদুর দেখছি বাড়ন্ত হয়ে গেছে, আবার সিঁদুরটা ঢেলে নিলাম, দিয়ে পুজোটা দিয়ে নেব। তো আমি মানে এতটা খারাপ লাগে জানো তো যে আমরা অনেক ভালো আছি। আজকে আমাদের স্কুলে ফোন করেছিল ম্যাম আমতাতে, তো বলছে যে ম্যাডাম স্কুল তো সব জলের তলায়, কি আপনি এখন আসবেন, জল কবে কমবে তাও জানি না। তো আমতা, পাঁশকুড়া, বলাগড়, তারকেশ্বর এই সব চারিদিকের মানুষগুলো যে কত কষ্টে আছে না। তো আমরা সত্যি কথা বলতে দেখো ভালো আছি, অনেক ভালো আছি। তো তাদের যে কত কষ্ট, তাদের বাড়ি ঘর সব কিছু ডুবে রয়েছে। আজ 2-3 দিন তারা ঘর থেকে বেরোতে পারছে না। গেল সপ্তাহে যে আমতা বীরেশ্বর বালিকা বিদ্যালয়ে আমি গেলাম, সেই স্কুলটায় দেখাচ্ছে জল মানে কোমর অবধি, স্কুলটার একতলা পুরো ডুবে গেছে। তাহলে ভাবতে পারো কত জল। তাই ভাবি চারিদিকে মানুষ কত কষ্টে আছে বন্যার মধ্যে। তো আমরা ভালোই আছি, চারিদিকে মানুষের কষ্ট দেখলে না এত খারাপ লাগে। তো আর কী করা যাবে তাই না, কপালে যেরকম ভগবান লিখে রেখেছে সেরকমই হবে। তো তারা বলছে যে তারা এরকম মানে এই সব কিছুর সাথে অভ্যস্ত, তাদের কোনো অসুবিধা হয় না, কারণ তাদের প্রত্যেক বছর তাদের সাথে এরকম জলের বন্যা, জল এইসব জমা ওদের অভ্যাস হয়ে গেছে। তো তারা আগে থাকতে খাবার দাবার সংগ্রহ করে রেখে দেয়, তো তারা জানে। কিন্তু বলছে যে প্রত্যেকবার হয়, তার থেকে এবছর যেন বেশি হয়েছে, মানে মারাত্মক জল হয়েছে। তো অনেক কথা বলে নিলাম। তো দেখো এদিকে আমি পুজো দেওয়ার পরে যাবো রান্না করতে, রান্না করে নেবো। আর আজকে যেহেতু আমি বাড়িতে, তো মাম্মাম আজকে গা ঢিলা দিয়ে দিয়েছে, বলছে মা আমাকে খাইয়ে দাও। আমি ঠিক আছে খাইয়ে দেবো। তো আজকে আমি রান্না করব তোমার, ভাবছিলাম ডাল করব, কিন্তু দেখলাম কতটা সোয়াবিন আছে, তো সোয়াবিন করলাম। আর কাকিমার কাছ থেকে কটা পুঁই শাক পালাম তো দাদাভাইকে দিয়ে, তো পুঁই শাক দিয়ে আলু কুমড়ো একটু পেঁপে ছিল, সব কিছু দিয়ে একটা ঘ্যাট টাইপের করেছি। আর একটু ছোলা ছিল ভেজানো, তো অনেকটা বেশি হয়ে গেছিলো ছোলা ভেজানোটা, তো সেটা দিয়ে আজকে ঘ্যাটের মতো করলাম। আর সোয়াবিন করলাম হালকা তেল মশলা দিয়ে, কারণ যা গরম পড়েছে না, একদম রিচ খাবার খাওয়া যাচ্ছে না। আর আজকে তোমার হচ্ছে আমি যে রান্নাটা করব, রান্না করার পরে আজকে গ্যাস ট্যাস সব কিছু পরিষ্কার করে পরিপাটি করে মুছে নেবো। ও আর যেটা বলছিলাম, এখানে দেখো আমি একটা ছোট্ট পেঁপে আছে, পেঁপেটা কেটেছি, এত কষ বেরোচ্ছে, ভাবলাম ঘরে বাতাসা ছিল তাহলে মাম্মামকে একটু দিয়েই দিই। তো মাম্মাম পড়তে গেছে, তো ওর জন্য আমি বললাম কি যে না, আমি পেঁপেটা যখন কাটছি পরে তো আর কষটা পাবো না, তো এখনই এটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিই। তো কষটা দিয়ে পেঁপেটা নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, মাম্মাম আসলে ওকে দেবো। আর এখানে দেখো সবজির চোকলাগুলো বাইরে ফেলতে গেলাম যে গরুতে খেয়ে যাবে, তাহলে তো খেয়ে তো বাঁচবে, আমরা তো ঘরে দিলে ময়লার বালতিতে দেবো পড়ে যাবে, ফেলে দেবো। আর ওর জন্য আমি দিয়ে দিলাম যে রাস্তার পাশে গরু যায় কত খেয়ে নেবে। আর দুটো প্লাস্টিক ছিল, প্লাস্টিক দুটোকে এদিকে ফেললাম। আর এদিকে দেখো আমার সব সবজি কাটা হয়ে গেছে, ধুয়ে নিলাম। তো চলো রান্নাটা করতে থাকি আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখান থেকে অনেক বক বক করে নিলাম তোমাদের সাথে।
তো দেখো এদিকে আমার রান্নাঘরে গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। তো আমি কাজের জন্য বেরিয়ে গেছি ট্রেনে। তো আজকে যাওয়ার সময় দুটো ভাত খেয়ে গেছিলাম, আর ট্রেনে পেয়ারা উঠেছে দেখলাম। তো তোমরা জানো পেয়ারা দেখলে আমি লোভ সামলাতে পারি না। একটা পেয়ারা কিনলাম, নুন দিয়ে একটু কেটে খেলাম বসে বসে। আর বইচিতে নেমে রেল পার হয়ে তারপর যেতে হয়, প্রায় 10-15 মিনিট হাঁটতে হয়। আর এখন তো দুজনের কাজ একা আমাকেই করতে হয়, তো ব্যাগ বহুত ভারী, প্রচুর কষ্ট হয়। আর স্কুল দিয়ে ফেরার সময় দেখছি রাস্তায় রাজহাঁস না লাইন দিয়ে ডাকছে। তো
কাজ দিয়ে এসে এখন বাইরে দাঁড়িয়ে আছি, গেটে চাবি খুঁজে পাচ্ছে না কোথায় রেখেছে, চাবি খুঁজে বেড়াচ্ছে। অবস্থা দেখেছো? ভালো লাগছে না, গরমে এত গরম। উফ, দেখ বাবা দেখ কোথায়, তাড়াতাড়ি দেখ। বাবা বলে তোকে চাবি দিয়ে গেছে, চাবি কি করেছিস? চাবি তো এখানে থাকার, চাবি তো ছিঁড়তে দেখ।
তো রাজহাঁসগুলো দেখে এত ভালো লাগলো, ভাবলাম যে আমি এত সুন্দর জিনিস দেখছি, তো সেটা তোমাদের সাথেও শেয়ার করি। আমি তার জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। তো বাড়ি এসে গেটের বাইরে আমি দাঁড়িয়ে আছি, তো গুগল চাবি খুঁজে পাচ্ছে না কোথায় চাবি রেখেছে, সারা দুনিয়া চাবি খুঁজছে। আমি যে দেখ লাস্টে ওই একটা চাবি ছিল, সেটা দিয়ে গেটটা খুলে আপাতত ঢুকলাম। তারপরে ঢুকে দেখলাম বেশি কোনো কাজ নেই, শুধু কতগুলো বাসন ছিল খাওয়া দাওয়ার, সেই বাসন কটা ধুয়ে নিলাম, ঘরটা মুছে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম, ব্যাস। আর জামা প্যান্ট গোছানো ভাঁজ করা সেগুলো তো রোজকারের ডিউটি, তাই না? ওটা তো আছেই, জামা প্যান্ট তোলারে মেলারে। তো আজকে আর ঘরে কিছু মেলতে হয়নি, বাইরে যা যা কাচা ছিল সব শুকিয়েই গেছে। তো বাসনগুলো মেজে নিয়ে যাব ঘরে। তো আমি ঘরে ঢুকতে ঢুকতে 4টে 10-20 হয়ে গেছে। তো তখন মাম্মামও চলে এসছে, ওই জন্য একসাথে দুজনে মিলে ভাত খেয়ে নিলাম। ভাত টাত খেয়ে নিয়ে একটুখানি বিশ্রাম তো জানোই হবে না, আজকে গোগলের মাঠ আছে শুক্রবার, তো গোগলকে মাঠের জন্য রেডি করলাম, রেডি করে দিতে যাব।
আমি জামা প্যান্ট ছাড়িনি যে এখনই তো মাঠে দিতে যাব, দিয়ে এসে একবারে স্নান করব। তো গুগলের মাঠে মোবাইলে মেসেজ দেখলাম যে মাঠ আজকে বন্ধ, বড়দের খেলা আছে, তার জন্য আজকে মাঠ বন্ধ। তো গোগল তো আনন্দে আত্মহারা, একদম মানে লাফালাফি ঘুরে উড়াতে পারবে বাইরে। আর আসার সময় পেয়ারা আর কলা নিয়ে এসেছিলাম, তো পেয়ারা একটা মাম্মামের খাওয়া হয়ে গেছে, গোগলের কলাও একটা খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো চলে আসলে আমার একদম ডাইরেক্ট সন্ধেবেলা। তো সন্ধেবেলা সন্ধেটা দিয়ে নেবো, সারা বাড়ি একটু গঙ্গা জল ছিটিয়ে নেব। তো আমি সন্ধে দেওয়াটা খুব তোমাদের সাথে কমই শেয়ার করি, তো আজকে ভাবলাম করেই নিই। তো ওই জন্য সন্ধেটা দিয়ে নিয়ে তারপরে আছে সন্ধেবেলার ডিউটি, দুধ গরম করা, গোগলকে দুধ খেতে দেওয়া। মাম্মাম তো ভাত খেয়েই নেয় একবারে, 4:30টার সময় ভাত খায়, আর 5টার সময় কী খাবে বলো, 5টার সময় তো পড়তেই চলে যায়, ওই জন্য মাম্মাম তখন কিছু খায় না। এদিকে সন্ধে দিয়ে নিয়ে গোগলের জন্য দুধ গরম করলাম, আমাদের একটু চা করলাম, তোমার দাদাভাই আসলো কাজ দিয়ে, চা করলাম বিস্কুট দিয়ে দুজনে মিলে একটু চা খেলাম। তারপরে আমার ডিউটি আজকে আছে তোমার রাতে সব পেপার রেডি করা, মানে 3 দিন হয়ে গেছে, 3 দিনের টিয়ার জমে গেছে, সেগুলো লেখা হয়নি, ওগুলোকে আবার লিখলাম। লেখার পরে আজকে আর তোমাদের সাথে এরপরে বেশি কোনো ভিডিও দিতে পারবো না, কারণ রাতে কোনো সেরকম ভিডিও নেই, ওই রুটি করা খাওয়া ব্যাস, এর বাইরে আর কি আছে ভিডিও, এত অবধি শেষ। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো খুব ভালো লাগে দিদিভাই তোমাদের কমেন্টগুলো, তো রোজই ভাবি যে তোমাদের কমেন্টের কিছু না কিছু রিপ্লাই দেবো, তো দিয়ে উঠতে পারি না। একটা দিন শুধুমাত্র ভিডিওতে কোনো কথা বলবো না, শুধুমাত্র তোমাদের কমেন্টগুলো নিয়েই বলবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর কমেন্টটা পড়তে গেলে না আমাকে অন্য একটা ফোন দরকার, তো আমার কাছে সেই ফোনটা থাকে না যে তোমাদের দেখে দেখে তার কমেন্ট বলতে পারি না, অন্য কোনো ফোন হলে সেই ফোনটা দেখে কমেন্টগুলো আমি তোমাদের বলতে পারি। তো ওই ফোনটাতে আমার রিচার্জ করা নেই, তার জন্য আমি ওই ফোনটা দিয়েও কমেন্ট তোমাদের বলতে পারছি না। তো তোমরা সবাই আমার পরিস্থিতি জানো, কীভাবে কী দিয়ে কাটিয়ে উঠলাম। তো এই মুহূর্তে দুটো ফোন রিচার্জ করার সত্যি কথা বলতে আমার পরিস্থিতি নেই। তো এই ফোনটা বেশি প্রয়োজন হয় না বলে না ওই ফোনটা রিচার্জ করি না, ওই ফোনটা ঘরেই থাকে, যদি কোনো সময় প্রয়োজন হয় তো আমি ওই একটু ওয়াইফাই নিয়ে নিই, নিয়ে তারপর করি। ওর জন্য ওই ফোনটাতে কমেন্ট পড়লে বেশ সুবিধে হয়। তো যখন রিচার্জ করব তখন ওই ফোনটাতে কমেন্টগুলো পড়ে তোমাদের শোনাবো। তো এখানে তোমার দাদাভাই কাজ দিয়ে এসে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, গোগল এসে কী দেখছে, চিকু বান্টি দেখছে। আমি চাটা দিয়ে গেলাম। চলো tata, good night, love you all বন্ধুরা, আবার কালকে চলে আসবো সকাল সকাল তোমরা নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা অবশ্যই আমাকে ক্ষমা করে দিও, কারণ আমার তো এইভাবে কোনোদিনও কথা বলার অভ্যস্ত ছিলাম না আমি, আর জানিও না। যদি ভুল হয় তাহলে তোমরা মানিয়ে নিও আর আমাকে অবশ্যই জানিও। আর যদি পাশের থেকে কোনো আওয়াজ যায় তার জন্য কিছু মনে করো না, কারণ আমি বাইরে বসে তো ভিডিওতে সাউন্ড দিচ্ছি, তো একেতে ফ্যানও চলছে, পাশের বাড়ির কথার আওয়াজও যাচ্ছে, তো কেউ কিছু মনে করো না। Tata, good night.